তো গাইস আমরা এখন পৌঁছে গেছি। তো গাইস ফাইনালি হাতে পেয়ে গেছি চাট। কি করছিস লাও? Hello guys, welcome back to my YouTube channel Dustu Chele Samir. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আরও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হবে মেলা দেখা নিয়ে। কেউ যাবে নাকি গো? চলে এসো। তো গাইস আমরা যাচ্ছি আজকে মেলা দেখতে। তো আমাদের মেলাটা হচ্ছে আন্দি বলে একটা জায়গা আছে ওখানে। তো ওখানে আমাদের বাস স্টপ, স্কুল, বাজার সব কিছুই ওখানে। তো আমাদের এলাকার মধ্যে ওখানেই সবথেকে বড় মেলা হয়। তো সেটা আজকে দেখতে যাব। আর মেলার মধ্যে দাদার দোকানও আছে, তো দাদার খাবারটাও প্যাক করে দাদাকে দিয়ে আসবো। তো আজকে পুরো সন্ধ্যেটা কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার একটা ভাই যাবে, সে রেডি হয়েছে কিনা ফোন করে দেখতে হবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বেশি বাজে না ওকে ভিডিওটা শুরু করি। তো গাইস আমরা এখন যাচ্ছি সাইকেল নিয়ে, সাইকেল না, আমি নিয়ে যাচ্ছি R15, আর ও নিয়ে যাচ্ছে কি জানো MT। তো আমরা দুজন R15 আর MT নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো একেবারে মেলায় গিয়ে কথা হচ্ছে। তো গাইস আমরা এখন পৌঁছে গেছি। আর সাইকেলটা একটা মাসির বাড়িতে রেখে দিলাম, কারণ এখানে অনেক লোকজন আছে, এখানে সাইকেল রাখাটা ঠিক না। তো এখন আমরা মেলার ভিতরে ঢুকছি, আর আসা মাত্রই বন্ধুরা পুরো আবির টাবির মাখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাই দাদার দোকানে খাবারটা দিয়ে, তারপরে মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন ছুটি পেলাম দাদার দোকান থেকে। তো চলো এখন নাগরদোলায় চড়বো।
তো গাইস আমরা এখন নাগরদোলায় উঠে পড়েছি। দেখো আমি, ভাইপো আর ভাই তিনজন মিলে উঠেছি। তো দেখি এখন কখন ঘোরাবে, এখন উঠে বসে আছি উপরে। ওই দেখো সামনে লেডিস আছে, লেডিস। বান্ধবী কি করছিস লাও?
নাগরদোলায় উঠে কি করছে দেখো,
ভয় লাগছে, কি ভয় লাগছে,
দেখো গাইস,
দিনম দিনম করছে।
বলছে আমার বুক দিরিম দিরিম করছে। ওগো আমার ভাই হাত ফেল করবে গো, ওগো আসতে গো।
তো গাইস আমাদেরকে এখন নামতে হবে, কারণ আমাদের টাইম শেষ হয়ে গেছে।
তো গাইস আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ঠাকুর দেখার জন্য, বাট এত ভিড় যে ফাঁকাই হচ্ছিল না। তো এতক্ষণে ফাঁকা হয়েছে, তো চলো ঠাকুরটা দেখে আসি। তো গাইস আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, তো খুব জোর খিদে পেয়ে গেছে, তো আমরা এখন যাব চাটের দোকান চাট খেতে। তো গাইস আমরা এখন চাটের দোকানে চলে এসেছি আর অর্ডারও করে দিয়েছি, রেডি হচ্ছে, দেখি কতক্ষণে দেয়। খিদে তো খুব জোরে পেয়েছে আমার। তোর কি খিদে পেয়েছে?
হ্যাঁ, খিদে পেয়ে না মানে।
এ এবার করতে গেল হত ছাড়া, হত ছাড়া, এই হত ছাড়াগুলো কোথা থেকে এলো?
তো এখানে এখন আমাদের চাট রেডি হচ্ছে। বলছি ও কাকু আমাকে একটু বেশি করে দিও, তাহলে তোমাকে ভাইরাল করে দেবো।
তো গাইস ফাইনালি হাতে পেয়ে গেছি চাট, তো চলো খাওয়া শুরু করা যাক।
তো গাইস আমাদের চাট খাওয়া হয়ে গেছে। তো চলো এখন তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই।
তো গাইস, মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎই চোখ পড়লো আমার এই দোকানটায়। এখানে অনেক ধরনের সানগ্লাস আছে, আর আমারও অনেক দিনের ইচ্ছে যে একটা সানগ্লাস কিনবো। তো এখানে আমি সানগ্লাসগুলো ট্রাই করছিলাম। তো অনেক ধরনের সানগ্লাস ছিল, বাট আমার সাদা সানগ্লাসটা নেওয়ার অনেক ইচ্ছে। তো আমি এটাই চেষ্টা করছি ভালো দেখে একটা নেওয়ার। তো অনেকগুলো ট্রাই করার পর ফাইনালি আমার এটা পছন্দ হলো। আর এটার দামটা অনেক ছিল, বাট আমার কাছে বেশি নেয়নি, কারণ দোকানিটা হচ্ছে আমার মামা। তো আমার তো খুব ভালোই লাগলো, কম দামে এমন একটা ভালো জিনিস পেয়ে আমি তো খুবই খুশি।
তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, অনেক রাত হয়ে গেছে আর পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তবুও ভাবলাম একটু বলে দিই বাড়ি ফিরছি আমরা। আর দেখো হাতে একটা করে কালো মসমসে আইসক্রিম নিয়ে নিয়েছি, চকোবার। এটা চুষতে চুষতে যাচ্ছি, মাসির বাড়ি যাব, সাইকেল নিব, তারপরে আমরা বাড়ি ফিরবো। তো অন্ধকার আর কিছু মানে বলতে পারছি না, তো আমরা একেবারে বাড়ি গিয়ে দেখা করছি। তো গাইস এখন বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে এক্ষুনি বসলাম। তো এখন বাজছে তোমার রাত্রি 11টা, বেরিয়েছিলাম দুপুর 12টায়। তো এতক্ষণ ধরে মেলায় ছিলাম, তো দাদাকে খাবার দেওয়া এবং দোকানে থাকা এগুলোর ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এত ভিড়ভাট্টার মধ্যে খাবার দেওয়া অনেক কিছু ছিল, দোকানেও অনেকক্ষণ থাকতে হয়েছে। তো আমি একেবারে সন্ধ্যে থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো আজকের ভিডিওটা জানি খুব একটা ভালো হয়নি, তো যতটা পারলাম তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। আর মেলার মধ্যে গিয়ে এই সানগ্লাসটা কিনেছি। তো এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা সানগ্লাস কিনবো, তো মেলার মধ্যে দেখতে পেলাম তাই কিনে নিয়েছি। তো এটা কম রেটই পড়েছে, কারণ দোকানটা ছিল আমার মামার, তো খুবই কম দামে পেয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও আসছে, আজকে থেকে আমি চেষ্টা করব ডেলি ভ্লগ দেওয়ার। তো সবাই কমেন্ট করছো বারবার ডেলি ভ্লগ দাও, ডেলি ভ্লগ দাও, তো অবশ্যই চেষ্টা করব ডেলি ভ্লগ দেওয়ার, কারণ আবার শুরু হবে আমাদের ধান কাটার কাজ, তো জানি না দিতে পারবো কি না, অবশ্যই চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মেলার ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন খাওয়া দাওয়া করে আমি ঘুমাবো, আর ভিডিওটা কন্টিনিউ করছি না আজকের মতো এখানেই। চলো tata, bye bye, good night.